সকল প্রকার রিচার্জ কোম্পানির বিভিন্ন রকম সার্ভিসে আজ জনজীবন অতিষ্ঠ, তাই দেখতে থাকুন।
আমি নিলাম কি নিলাম না আমি নিজেই জানি না, আপনারা অটোমেটিক কেটে নিলেন। এটা তো ফল্ট, এটা একটা পুরা ফল্ট একটা হিসাব চলিচ্ছে তো। এটা তো পুরো একটা ফল্ট করিচ্ছেন আপনারা। আমি কোন দিন নিলাম ইমারজেন্সি ব্যালেন্স? আমি নিলাম না, আমি জানি না। কোন কত তারিখে? জি, কত তারিখে? এটা খুবই খারাপ একটা কাজ করলেন আপনারা। ইমারজেন্সি ব্যালেন্স নেওয়ার তো আমার কোনো প্রয়োজনই নাই। তো আপনাদের সিম তো প্রচুর, এই ডিপার্টমেন্ট প্রচুর ঝামেলা। এটা এই আপনাদের এই প্রতিষ্ঠানটা পুরাটাই হচ্ছে ফল্ট একটা প্রতিষ্ঠান। একটা কাস্টমারের সাথে এই ধরনের ব্যবহার কি জন্য হবে? এটা তো চিটারি, আপনারা তো চিটারি ব্যবসা শুরু করেছে। বেয়ান শালারা।